আসসালামু আলাইকুম খান সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আপনার এদিকে সব জায়গায় দেখা যায়।
শুয়ে আছেন? হ্যাঁ, আমি তো সব জায়গায় থাকি। আমি যেখানে থাকি আপনিও তো সেখানেই থাকেন।
ওই পাশে টুপিটা দেন।
তো কি করতেছেন এখানে?
আর বইলেন না, ভাল লাগে না। দুনিয়ায় মানুষ কি যে একটা শুরু করে দিছে, যে জায়গায় যাই একজন আর একজনের নামে গিবত শিকায়ত করতেই আছে।
তাই নাকি?
ওই যে মখলেস, ও তুই নিজে সুদ খাইয়ে চলিস সমাজে, তুই এটা আস্থা সুদখোর, গ্রামের মানুষ তোর সুদখোর ছাড়া কথাই বলে না, তুই যে মানুষের নামে গিবত করিস, এটা কি ঠিক? হ্যাঁ, ওই সাইদুল, সাইদুল তো ঘুষ খায়, সরকারি চাকরি করে, আমি জানি তো। তা তুই একটা ঘুষখোর, তুই এই সব আর মানুষের নামে বদনাম করে বেড়াইস কেন?
আপনি কি করতেছেন? আপনি তো গীবতই করতেছেন।
হ্যাঁ, আমি গিবত না, আমি আপনার বিষয়টা বলতে আসি আর কি, তাদের বিষয় বোঝানোর জন্য বললাম আর কি।
অন্যের বিষয় সমালোচনা করা খারাপ দিক, এটা তো গীবতের ভিতরেই পড়ে।
না, আমি বিষয়টা আর কি বলতে আসি ওদের কথা, ওরা এই সব করে বেড়ায়,
তো সেম ভাবেই তো এটা গীবতই বলে এটাকে। আপনি
আমারটাও গিবত হয়ে যায় না, আমি আর বলবো না। এই কারণে আমিও গিবতের পরিবেশে থাকি না, যেখানে দিই মানুষজন গিবত শিকায়ত করতে আসে, আমি ওইখানে আমি ওইখানে থাকি না, চলে আসি।
না, হ্যাঁ এটাও ঠিক। এখন সব জায়গায়, হ্যাঁ এখন বেশিরভাগ মানুষই গীবত করে।
যেমন এই যে এই যে মসজিদে দেখলাম চার পাঁচজন আইসে নামাজ পড়তে, আইসে গিবত করতে আসে, ওর ভিতরে থাকা যায়, আমি চলে আইসি। আমি তো মূলত এতেকাফে ছিলাম, হ্যাঁ এই যে গিবত করতে আসে তাই চলে আইসি।
এতে কেমন ছিলেন? আরে আমার আল্লাহ, আপনি এতে কেমন ছিলেন? রেল স্টেশনে এসে গীবতের কথা আলোচনা করতেছেন। আরে তাড়াতাড়ি আসেন, ধর এটা কোনো কথা?
খোদা রে।
গীবত তো
না, ওই মসজিদে তো থাকার পরিবেশ নাই, না ওরা গিবত করতে আসে তাই চলে আইসি।
আপনার তো এটা আমি নষ্ট হয়ে যাবে। ধর তাড়াতাড়ি চলেন মসজিদে।
Sponsored by Smart Step Footwear, খাঁটি চামড়ার জুতা ও স্যান্ডেলের বিশ্বস্ত প্রতিষ্ঠান।